নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব তপস্বিনী অভয়া দাশগুপ্তের কথায়। খুব সুন্দর একটি আলোচনা এবং আজকে আমরা আলোচনা করব প্রথম ভাগ। এবং একটি কথা বলবো, যারা যারা আমার আগের সারদা শতরূপে সারদা সম্পর্কিত আলোচনা ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্টে যাবেন, শতরূপে সারদা, সেখানে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নেবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। মহামানবের সাধনা মানব সাধারণের জীবন পরিক্রমার পথ রচনা করে। তাদের অলোক সামান্য জীবনের আলোক বিচ্ছুরণ যুগ থেকে যুগান্তরে ব্যাপ্ত হয়ে মানুষের দৃষ্টির আবরণ উন্মোচিত করে দেয়। সারদা দেবীর জীবন অনুরূপ একটি দৃষ্টান্ত। সারদা দেবীর সমগ্র জীবন অনুধ্যান করলে যে রূপটি সর্বাধিক উজ্জ্বল হয়ে মনে ভেসে ওঠে তা হচ্ছে তার আজীবন নীরব তপস্যার রূপ। এক কথায় সারদা দেবীর জীবন সকলের অগোচরে অনুষ্ঠিত এক নিরবচ্ছিন্ন তপস্যা, আত্মনিগ্রহ। প্রাচীন শাস্ত্রে ও সাহিত্যের তপস্যার নানা সংজ্ঞা পাওয়া যায়। যুগে যুগে প্রয়োজন অনুসারে তপস্যার নানা ব্যাখ্যা হয়েছে। তপস্যা বলতে আমরা সাধারণভাবে বুঝি কৃচ্ছ সাধনের দ্বারা অভীষ্ট লাভের চেষ্টা। তপস্যার প্রকৃত উদ্দেশ্য কামনার নিবৃত্তি। আচার্য শঙ্কর বলেছেন, মন ও ইন্দ্রিয়গণের একাগ্রতাই পরম তপস্যা। আবার মহাভারতে শান্তি পর্বে আছে, বলা আছে, নান সানাত পরম, তপস্যার মধ্যে অনশনের শ্রেষ্ঠ তপস্যা। এখানে অনশন শব্দের অর্থ কামনা সমূহের নিবৃত্তি। অনশন শব্দের আভিধানিক অর্থ উপবাস, আদর্শ বা লক্ষ্যের সমীপে বাস, উপবাস। ঐকান্তিক ধ্যান, অন্যোন্য স্মরণ, অবিচ্ছিন্ন মননের মধ্য দিয়ে লক্ষ্যের অভিমুখে যাত্রা, লক্ষ্যের নিকটে বাস তপস্যা। এই যাত্রা ও বাস এর মধ্যে দিয়েই ঘটে সর্বপ্রকার বন্ধন মুক্তি। তপস্বী নিজ তপস্যার বলে অভীষ্ট লাভে সক্ষম। প্রকৃত তপস্বী তাকেই বলা যায় যিনি নিজ আদর্শে বা সত্যে অবিচল থেকে জীবনের প্রতি পদক্ষেপেই প্রতি পদক্ষেপকে সেই লক্ষ্য অভিমুখী করে তুলতে সক্ষম।
কোনো মানুষের তপস্যা ইতিহাস সম্পূর্ণ জানা সম্ভব নয়, তবু তপস্যার দীপ্তি সপ্রকাশ তাকে ঢেকে রাখা যায় না। সারদা কিন্তু পেরেছিলেন, তার দীপ্তি স আরোপিত অবগুণ্ঠনে ঢাকা। এখানেই তপস্বিনী সারদার বিশিষ্টতা। অসাধারণ ব্যক্তিত্ব মাত্রই বিপুল বৈচিত্র্য সম্পন্ন, তথাপি সকল বৈচিত্র্যের মধ্যেই থাকে একটি সত্যরূপ। সারদার ব্যক্তিত্বের সত্যরূপ তার ত্যাগ, সেবা, ক্ষমায় মণ্ডিত তপস্বিনী রূপ, কন্যারূপে, সহধর্মিনী রূপে, জননী রূপে জীবনের সকল স্তরে তার এই তপস্যার রূপ চিরোজ্জ্বল। কিন্তু এই রূপ ধরা পড়ে ঘনিষ্ঠ পর্যবেক্ষণে, সহস্য নয়। সারদা সর্বদা অবগুণ্ঠিত, আপাত দৃষ্টিতে সাধারণ এক নারী। সারদা নিজের সম্পর্কে স্বভাবত নির্বাক, মিতবাক বিশেষ ক্ষেত্রে। তথাপি সারদার স্বল্প কথার মধ্য দিয়ে যে রূপটি প্রকট তা বুঝিয়ে দেয় সারদা বিধাতার আশ্চর্যতম সৃষ্টি। সারদার কথাতেই পাই জোহরই ভিন্ন জহর চেনা সম্ভব নয়। তাই এই আশ্চর্য সৃষ্টিকে চিহ্নিত করে দেবার জন্য পৃথিবীর আরেকটি আশ্চর্য সৃষ্টিকে অঙ্গুলি নির্দেশ করতে হয়েছিল। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কণ্ঠে উচ্চারিত হয়, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ থেকে এসেছে। সারদার অবগুণ্ঠন সেই স্বরূপ আবরণেরই প্রতীক। তপস্যাও তাই অগোচরে। খুব ভালো লাগলো। আজকে আমরা ছোট্ট করে এই প্রথম ভাগটি আলোচনা করলাম। পরবর্তী অংশ আবার আসবো আমরা পরের সপ্তাহে নিয়ে। এবং আমি মনে করি ছোট্ট ছোট্ট করে এই অংশ আলোচনা করলে আমরা অনেকদিন ধরে এই অধ্যায়টিকে ধরে রাখতে পারবো। এটি একটি বিশেষ অধ্যায় যেখানে মাকে তপস্বিনী রূপে জানা যাবে। খুব সুন্দর একটি আলোচনা, খুব ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।